এ দেখো এটা ফুরুলি। বিকেলে গেছিলাম ভিডিও করতে, তো এগুলো কিনে এনেছি। এগুলো কি হবে?
ওটাই খাবো।
আর এখন টিফিন করছি, ফুরুলি এনেছি।
এক টিফিন করছো?
আর হচ্ছে এগুলো দেখো বেগুনি, ঠান্ডা হয়ে গেছে সব, স্পেশালি মায়ের জন্য এনেছি, নিরামিষ। আবার আজকে একাদশী, মা অবশ্য একাদশী করেনি, তো আজকে এ বাবা এরকম খেতে নেই, দাঁড়াও আমি দিচ্ছি।
আর দেখছি আছে।
আর তারপরে তো আছে হচ্ছে মায়ের জন্য আরেকটা জিনিস। রেখে দাও, হাত দিতে দাঁড়াও, রাখবো না সোনা।
আমি আজকে দেখছি তো, কতবার বলবো।
এই দেখো ঘুগনি, এখন ঘুগনি মুড়ি মাখিয়ে চপ দিয়ে খাওয়া হবে
ওয়াও,
জ্যাক কি করছে?
সন্ধেবেলা। সন্ধেবেলা এই খেতে খুব ভালো লাগে। আর জ্যাক দেখো কি করছে, ও খাবে। তুই খাবি?
জ্যাক খাবে খাবে খাবে,
তুই খাবি? তুই খাবি? দেবো না তোর।
কিভাবে শুনছে আবার।
দৌড়ছি, তুই দৌড়ছিস।
এ দেখো সবগুলো কিন্তু নিরামিষ। ও দেখো কি করছে খাওয়ার জন্য। তুই কি খেতে চাস?
একটা খেয়ে এটা খাবো, এটা খাই।
তোর দেবো না কিন্তু। হুম হুম।
বস ওখানে বস, দেবে দেবে দেবে, বস
এই ওখানে বস।
এই জ্যাক, এই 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 ওখানে চুপচাপ বসো।
ওখানে বস, ওখানে বস, ওখানে বস।
এক একটা থালাতেই কিন্তু নিয়ে নিয়েছি, সবাই একসঙ্গে খাবো সন্ধেবেলা, মজা লাগবে। এ আবার এখন ঠান্ডা যা পড়েছে, চা হলে দারুণ লাগতো।
চানাচুর আছে, চানাচুর আছে, খা সবটা খাবো।
চা হলেও কিন্তু বেশ ভালোই হতো, তাই না? কিন্তু কিন্তু চাটা করলাম না, এখন সময় নেই,
বেগুনটা সাদা কেন? বেগুন, বেগুনটা সাদা কেন
খিদে পেয়েছে,
মা?
খাওয়াটাকে স্টার্ট করি। কি হয়েছে? তো বেগুন সাদা থাকবে না কি থাকবে ভেতরে? হুম বল।
জ্যাককে তেলে ভাজা দেওয়া যাবে না কিন্তু,
না না,
না ওকে দেবো না, ওর বিস্কুট দিতে হবে।
একটু তাও দিয়েছি, এবার নামবে,
হুম হুম হুম, ওই তো।
এই একটু দে তো ওর কাছে, ওর কাছে একটু দে তো, কি করে।
ও আর থাকতে পারছে না।
আমি
অল্প দে, অল্প দে, অল্প দে, অল্প দে, দিয়ে দে। এবার কোথায় দিচ্ছে তুমি? খাটে দিয়ে দিচ্ছে।
ওই
এই দেখো বেশি দেবে না তেল, এই দেখো আর
আর বেশি দেবে না মা, বমিটিং
ওকে শো
দেবো না।
করবে।
শো ওকে শো শো ওকে শো।
দেখবে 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 এক্ষুনি সব। এই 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 চলো শো শো, চুপচাপ শো। হ্যাঁ চুপ।
লাঠি দেখলে ওর ব্যাস হয়ে গেছে।
তেলে ভাজা খেলে শরীর খারাপ হবে, পেট কামড়াবে। তোমার শোনে ওই দেখ, রাজুর দিকে দেখছে লাঠি আনতে,
আমার খুব খিদে পেয়েছে, দাও গো।
আবার শোনে।
এই তো হচ্ছে।
কুটকুট করে শোনাবো তোমার।
বাবু ভালো ভালো লাগছে শ্যাম? কুটু কেমন লাগছে?
ভালো।
ভালো।
ভালো লাগছে?
ভালো ভালো।
লাস্টে দেখা গেল দিতে দিতে না তুমি আর খেতে পারলে না।
ভালো।
ঠিক আছে, আমি বেগুনি খাবো আর কি হবে, বেগুনিটা তো আর কেউ খাবে না, সেটা তো আমি খেয়ে নেবো, আমার ভাগেরটা আমারই থাকবে, তাই না?
ভালো।
আচ্ছা ঘুগনি মুড়ি জ্যাককে দিলে খাবে?
সেটা জানি না, দেখি একটু খেয়ে কেমন হয়েছে।
ওই ঠোঁয়াটা দে দেখি, ওই ঠোঁয়া দে।
হুম।